15ই আগস্ট বৃহস্পতিবার ভারতের 78তম স্বাধীনতা দিবস পালন করা হলো নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার উদ্যোগে। বৃহস্পতিবার সকালেই গ্রামীণ হাওড়া বাউরিয়ার বোলখালিতে নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার ন্যাশনাল ডিরেক্টর মিস্টার ডোডি সুদর্শন মূর্তি। বৃহস্পতিবার বিকেলে নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার উদ্যোগে শুভ সূচনা করা হয় একটি কম্পিউটার ট্রেনিং সেন্টারের। দুস্থ ছাত্রছাত্রীদের কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যেই নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার উদ্যোগে এই কম্পিউটার ট্রেনিং সেন্টারের সূচনা করা হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার ন্যাশনাল ডিরেক্টর মিস্টার ডডি সুদর্শন মূর্তি। পাশাপাশি উপস্থিত ছিলেন তপন ভট্টাচার্য, আবেশ ঘোষ, তপন ঘোষ সহ অন্যান্যরা।
আজ 15ই আগস্ট নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে আমাদের এই কম্পিউটার সেন্টার আমরা শুরু করতে চলেছি, উদ্বোধন করতে চলেছি। আর আজকের এই কম্পিউটার সেন্টার উদ্বোধন করবেন আমার বাবা ডডি সত্যনারায়ণ মূর্তি, আমার মা ডডি সাবিত্রী মূর্তি। ওনাদের দিয়ে আজকের এই কম্পিউটার সেন্টারের ফিতে কেটে আজ উদ্বোধন করতে চলেছি। আজ মায়ের জন্মদিনও আছে।
শুভ দিনে শুভ মুহূর্ত।
হ্যাঁ, বাস, ঠিক আছে, জোরে হাততালি। 15ই আগস্ট হচ্ছে স্বাধীনতা দিবস, আমরা সবাই জানি। আমরা খুব সুন্দর সঙ্গে পালন করেছি। আজ সকালবেলা পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে এবং এছাড়া আরও অন্যান্য আমাদের প্রোগ্রাম ছিল আজ সারা সকাল। এবং শেষ যে অনুষ্ঠানটা আমরা 4টের সময় রেখি, সেটা হচ্ছে কম্পিউটার সেন্টারের উদ্বোধন। নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার পক্ষ থেকে কম্পিউটার সেন্টারের জন্য অনেকে আবেদন করেছিল যাতে একটা কম্পিউটার সেন্টার ট্রেনিং সেন্টার যেন খুলতে পারি। আর সেটা আজ থেকে আমরা শুভ আরম্ভ করেছি। আজ থেকে ওটাকে আমরা চালু করেছি এবং আজ উদ্বোধন করেছি কম্পিউটার সেন্টার। আর অনেকে স্টুডেন্টরা যারা অলরেডি অ্যাপ্লাই করেছিলেন, তারা এসেছিলেন এবং তারা আজ থেকে কম্পিউটার ক্লাস চালু হয়ে গেছে। তাদের বেসিক ট্রেনিং আমরা দিচ্ছি। 6 মাস তারা সেই ট্রেনিং নেবে, তারপর আবার নতুন স্টুডেন্ট আসবে। তারপর ধীরে ধীরে আমরা আরও কম্পিউটারের বিভিন্ন কোর্সের দিকে নিয়ে যাব, সার্টিফিকেট কোর্স এগুলো, যেগুলো খুবই তাদের জন্য নেসেসারি হবে, তাদের জন্য খুব প্রয়োজনীয়তা থাকবে। যে কোর্সগুলো, যে ট্রেনিং শেখার পরে তারা নির্দিষ্টভাবে সেই পার্টিকুলার সেই সাবজেক্টের উপর তারা যেন আরও খুব ভালোভাবে শিখে তারা নিজ নিজ কার্যক্ষেত্রে তারা যেন সেটাকে ব্যবহার করতে পারে, এটি হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। আর একটা বিশেষ লক্ষণীয় হচ্ছে যে অনেক দুস্থ ছাত্রছাত্রী যারা আছে, তারা কম্পিউটার ট্রেনিং শেখানোর জন্য তো পর্যাপ্ত অর্থ তাদের কাছে নেই। সেই জন্য আমরা চেষ্টা করছি এবং আমরা চিন্তাভাবনা করছি তাদের জন্য একটা স্পেশাল প্যাকেজ আমরা তাদের জন্য দেবো, যাতে তারা সুন্দরভাবে সেই ট্রেনিংটা তারা যেন নিতে পারে। আর এটা সবে শুরু, আর কিন্তু খুব ভালো লাগছে যে 15ই আগস্ট দিন আমরা সেটাকে চালু করতে পেরেছি এবং আমরা শুরু করতে চলেছি সেই new journey computer training centre. Just preliminary স্টেজে এটা আছে এখন। এবার ধীরে ধীরে সেটাকে আমরা আরও ভবিষ্যতে বাড়ানোর লক্ষ্যে এগিয়ে যাব, যাতে আরও অনেক স্টুডেন্ট, এখন আমরা তিনটে টাইম দিয়েছি তাদের, 1 ঘন্টা 1 ঘন্টা করে তারা শিখবে। আর এরপর ধীরে ধীরে আরও আমরা ওটাকে একটু বড় আকারে নিয়ে যাব, যাতে আরও অনেক স্টুডেন্ট তারা শিখতে পারে। আর এটা হচ্ছে টোটালি আমাদের নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার পক্ষ থেকে এটা আমরা চালু করেছি। আর সেই জন্য আপনারা যতজন আজকের এই আমার যে কথা শুনছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, যদি সেইরকম স্টুডেন্ট কেউ পান, তাহলে অবশ্যই নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়াতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের যারা রয়েছেন, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর তারা আপনাকে নির্দিষ্ট সমস্ত কিছু প্রক্রিয়া বা যেগুলো সমস্ত কিছু, সেই ট্রেনিংয়ের শেখা, কী কী শেখানো হবে এবং কীভাবে আপনি অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার যে কনসেশন কতটুকু কী পেতে পারেন, সমস্ত কিছু আপনি তাদের কাছ থেকে পেয়ে যাবেন। নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া Bauria যে অফিস রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কলকাতা অফিস রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। বিভিন্ন জায়গায় যেখানে আমাদের নর্থ পয়েন্টের কমিউনিটির যা অফিস রয়েছে এবং আশেপাশে যারা রয়েছেন, যারা শুনছেন, তাদের প্রত্যেকের কাছেই এইটা আমি বলতে চাই যে অবশ্যই প্রথম একটা ট্রেনিং সেন্টার দিয়ে আমরা চালু করতে শুরু করতে চলেছি, training centre, computer training centre. ভবিষ্যতে আমরা আরও অন্যান্য জায়গাও আমরা এই ট্রেনিং সেন্টারকে চালু করার জন্য আমাদের ইচ্ছা রয়েছে। আর দেখা যাক কতটুকু এগিয়ে যেতে পারি আমরা। আপনাদের সকলের আশীর্বাদ যদি থাকে, আপনাদের সকলের ভালোবাসা যদি থাকে এবং আপনারা যদি কেউ মনে করেন যে নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া একটা সোশ্যাল অর্গানাইজেশন, আমরা সেই ল্যাপ্রোসি যারা কুষ্ঠরোগী তাদের মাঝে আমরা ঝাড়গ্রামে সেখানে আমরা কাজ করি, তাদের আমাদের ক্লিনিক সেন্টার রয়েছে শুধুমাত্র ঝাড়গ্রামে, সেখানে সে ডক্টর আছে এবং সেই কুষ্ঠরোগীদের ক্লিনিক সেন্টারে আমরা টোটালি ফ্রিতে মেডিসিন এবং আমরা ট্রিটমেন্ট তাদের করানো হয় এবং সাথে তাদের বাচ্চাদের আমরা তাদের রেশন প্রোভাইড করি। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় আমাদের টেলারিং ট্রেনিং সেন্টার রয়েছে। এছাড়া আমরা ফ্রি এডুকেশন আমরা দিই। এছাড়াও আমরা উইডো রেশন, যারা বিধবা রয়েছেন, একদম পভার্টি নিচে রয়েছেন, যারা দরিদ্র থেকে দরিদ্র সীমা নিচে রয়েছেন, সেই রকম বিধবা মহিলাদের আমরা রেশন আমরা দিই ফ্রিতে। আর এই সব মহৎ কাজের জন্য যদি আপনারা কেউ এগিয়ে আসতে চান, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।